রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো আমি Potato Mushroom. তার জন্যে আমি 2 পিস আলু আগের থেকে সিদ্ধ করে আর একটুখানি শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার আর ধনেপাতা কুচি আর রসুন কুচি, একটু লেবু আর সয়া সস, আর এখানে নিয়েছি গোলমরিচ আর হচ্ছে চিলি ফ্লেক্স। দেখুন বন্ধুরা, আমি এবারে আলুটাকে কিভাবে গ্রেট করে এর ভিতরের যে দানা দানা ভাবটা থাকে তাতে আমি যাতে না থাকে তার জন্য একটা গ্রেটার মেশিন নিয়েছি। এইভাবে আমি গ্রেট করে নেব। দেখুন এইভাবে অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে একটা চটপটা Potato Mushroom. দেখুন বন্ধুরা, এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি সব আলুগুলো, যাতে এর ভিতরে দানা দানা ভাবটা না থাকে। এইভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। আমি সবটাকে ম্যাশ করে নিয়ে ফিরে আসছি। দেখুন এইভাবে বন্ধুরা, এর ভিতরে এই যে আলুর মধ্যে একটু জল থাকলেও হবে না বা এরম দানা দানা ভাব থাকলে হবে না। তোমরা চাইলে এখানে ইচ্ছা করলে গিয়ে করে মিক্সচার মেশিনেও ঘুরিয়ে নিতে পারো, কিন্তু আমি এইখানে এইভাবে নিচ্ছি যাতে আমার দেখাতে সুবিধা হয়। দেখুন এইভাবে আমি নিচ্ছি। এখানে আমি 2 ঘন্টা আগে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে একটুখানি ভাপিয়ে নিতে পারো, তাতে জলটা থাকে না আলুর মধ্যে। এখানে আমি সিদ্ধই নিয়েছি, কিন্তু 2 ঘন্টা আগে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার এখানে হয়ে গিয়েছে। আমি এখানে অল্প সামান্য নিয়েছি। এখানে খেতে দারুণ লাগে এই পটেটো মাশরুমটা। দেখুন একটুও এর মধ্যে লাম্পস নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আমি দুটো আলু নিয়েছি আর এখানে আমার 100 কর্নফ্লাওয়ার আছে। আমার যতটা লাগবে আমি ততটা নেব। এখানে অল্প অল্প করে আমি দিয়ে নেব। দেখুন একটু চটপটা কিছু খেতে ইচ্ছা হচ্ছে, এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, দারুণ লাগে খেতে। এখানে আমি অল্প সামান্য লবণ গুঁড়ো দিয়ে দেব, আর আমি এর মধ্যে কিছুই দেব না। দেখুন অল্প সামান্য লবণ দিয়ে দিলাম।
অতি সহজে বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারবেন। কিন্তু বন্ধুরা, আগের থেকেই আমি বলে দিচ্ছি, এই আলুর মাশরুম বানানোর জন্যে বা Potato Mushroom যেটাই বলবেন, এটাকে আগের থেকে আলুটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিতে হবে। আলুর মধ্যে জল থাকলে হবে না। এখানে আমার আর একটু লাগবে, আমি আর একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দেখুন, দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। এটা খেতে দারুণ লাগে বন্ধুরা। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমি হাতে অল্প সামান্য রিফাইন অয়েল মাখিয়ে এর মধ্যে দিয়ে আবারও একটু এইভাবে রেডি করে নিচ্ছি। এবারে আমি এখানে মাশরুমের শেপ দিয়ে দেব। দেখুন, এইভাবে আগে আমি লম্বা করে নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে একটু হাতে লাগবে, লাগলেও কোনো অসুবিধে নেই, কিন্তু লাগলেও একটু অল্প সামান্য রিফাইন অয়েল নিলে এখানে আগে এইভাবে গোল গোল করে নিতে হবে। দেখুন, এইভাবে গোল গোল করে নিয়েছি। তারপরে আমি এখানে আমি একটা বোতল নিয়েছি, এই বোতলের মুখ দিয়ে আমি মাশরুমের শেপ দেব। দেখুন, এইভাবে আমি একটুখানি, দেখুন বন্ধুরা আমি কি করি। বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য রিফাইন অয়েল নিয়ে নিলাম। নিয়ে এই বোতলটা আমি এর মধ্যে এইভাবে মাখিয়ে নিলাম একটু রিফাইন অয়েল দিয়ে দিয়ে এইভাবে আমি মাশরুমের শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। দেখুন, সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। সব করে নিয়ে ফিরে আসছি। এখানে আমি কিভাবে মাশরুমটা বানাচ্ছি আবারও আমি দেখিয়ে দেবো। এখানে এই রিফাইন অয়েলে যে আমি এই বোতলটাকে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে গোল গোল করে আর এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটুও এখানে কোনো অসুবিধে নেই, একটুখানি মনোযোগ দিয়ে দেখলেই একদম বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবে Potato Mushroom. দেখুন, আমি আরও আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো বানিয়ে নিয়ে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মাশরুমগুলো পুরো রেডি হয়ে গিয়েছে। এবারে আমি একদম কড়াইয়ের ধারে চলে যাব, উনুন ধারে একদম ঝটপট বানিয়ে ফেলবো বাড়িতে মাশরুম। দেখুন, আমি উনুন ধারে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে আর কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। জলটা আমার ফুটছে দেখুন। এর মধ্যে আমি এই মাশরুমগুলো ছেড়ে দেব। দেখুন এইভাবে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমি 5 থেকে 7 মিনিট একটুখানি ভাপিয়ে নেব। নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব অতি সহজে কিভাবে বাড়িতে পটেটো মাশরুম বানানো যায়। দেখুন এইভাবে আমি ছেড়ে দিচ্ছি। আমার সবগুলো ছাড়া হয়ে গিয়েছে। আমি 5 থেকে 7 মিনিট একটুখানি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, যতক্ষণ আমার পটেটো মাশরুমটা সিদ্ধ হচ্ছে তার মধ্যে আমি জলটাকে রেডি করে নিচ্ছি। দেখুন এখানে আমার এখানে অল্প তো অল্প দিয়েই আমি শুরু দিচ্ছি। এখানে আমি 3 টুকরো আইস দিলাম, দিয়ে এখানে একটু ফ্রিজের জল দিয়ে এবারে মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আমি ফ্রিজের জল দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু আইস দিয়েই করতে পারো। আমি এখানে ফ্রিজের জল আর 3 টুকরো আইস দিয়েছি। এবারে চলে আসছি ফের আমি মাশরুমের কাছে। দেখুন বন্ধুরা, আমার মাশরুমগুলো পুরো একদম রেডি হয়ে গিয়েছে। আমি 5 থেকে 7 মিনিট নিয়ে নিয়েছি এটাকে সিদ্ধ করে। এবারে আমি এইভাবে দেখুন এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এর মধ্যে রাখবো, দিয়ে আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি মাশরুমগুলো 2 থেকে 3 মিনিট এই আইস জলে রেখেছিলাম। এবারে আমি জলের থেকে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট একটু ঠান্ডা হতে দেব এদিকে, আর ওদিকে আমি এটা রেডি করব। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই মাশরুমের একটু তড়কা দেওয়ার জন্য এখানে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেখুন রিফাইন অয়েল দিয়েছি। তারপরে আমি একটু রসুন কুচি দিয়েছি। দেখুন এখানে আমি অল্প সামান্য করেই নিয়েছি। দেখুন রসুন কুচিটা দিলে দারুণ টেস্ট লাগে।
দেখুন বন্ধুরা, আমার রসুনটা একটু হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প সামান্য গোলমরিচ আর চিলি ফ্লেক্স নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট কালার হওয়ার জন্য। অল্প সামান্য লবণ দিলাম। দেখুন বন্ধুরা, দিয়ে এখানে আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দিয়েছি, আমার হয়ে গেছে। তারপরে আমি এটাকে দেখুন, আমি একদম সিম্পল রেসিপি, একদম বাড়িতে বানিয়ে ফেলতে পারবে ঝটপট। আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি কিছুটা একটু লেবুর রস দেব, একটু সয়া সস দেব। দিয়ে দেখুন এখানে আমি সয়া সস নিয়েছি, সয়া সসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর অল্প সামান্য একটু লেবুর রস দেব। তোমরা চাইলে লেবুর রস দিতেও পারো, নাও পারো। আমি অল্প সামান্য দিলাম, দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন এইভাবে তোমরা চাইলে পেঁয়াজ পাতাও দিতে পারো, কিন্তু আমি এখানে ধনে পাতা কুচি দিয়েছি। আর দেব, এটা হচ্ছে আমার নিজস্ব, খেতে টেস্ট লাগবে বলে আমি এটা দিচ্ছি। এখানে আমি দিলাম একটু জলজিরা। দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত টেস্ট লাগবে খেতে গরম গরম এই মাশরুমের। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি বাড়িতে মাশরুম। তোমরা চাইলে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবে এইভাবে মাশরুম। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে সয়া সসটা দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর আমি এখানে দিয়েছি একটু চাট মশলা, যাতে খুব সুন্দর একটা খেতে টেস্ট লাগে, টক টক মিষ্টি মিষ্টি। দেখুন বন্ধুরা, এখানে এবার মাশরুমটা আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে তোমাদের দেখতে সুবিধে হয় যে কীরকম হলো দেখতে এই বাড়িতে ঝটপট বানিয়ে নেওয়া মাশরুমটা। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য, নতুন বন্ধু, এইভাবে বাড়িতে বানিয়ে নিয়েছি ঝটপট মাশরুম।